Assalamualikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে আবারও চলে আসলাম। তো এই তো সকালে হচ্ছে ঘুম থেকে উঠে দেখি টিপ টিপ বৃষ্টি পড়ছে, বাহিরে এখনও কিন্তু বৃষ্টি পড়ছে। তারপরও কাপড়গুলো ধুয়ে নিয়ে চলে আসলাম বাহিরে, যেহেতু ঘরে নাড়লে একদমই শুকোবে না, বাহিরে নাড়লে হয় কি পানিটা তাড়াতাড়ি ঝরে যায়, তো সেজন্যই আর কি নিয়ে আসলাম। আর বৃষ্টি তো টিপ টিপ পড়তে আছে, যদি দেখি যে বৃষ্টি বেড়ে যায় তাহলে আবার হচ্ছে ঘরে নিয়ে যেতে হবে আর কি। বৃষ্টির দিন এইটাই সমস্যা, বাচ্চাদের কাপড় বড়দের কাপড় সব কিছুই হচ্ছে আর কি ঘরের মধ্যে নেড়ে দিয়ে আর কি ঘরের অবস্থা খুবই খারাপ থাকে, একদম ভিজা কাপড়গুলো নিয়ে খুবই সমস্যা হয়, কি আর করার। তো যাই হোক, সকাল মানে একদম ভোর থেকে বৃষ্টি শুরু, সকাল বললে ভুল হবে, ভোরবেলা থেকে হচ্ছে বৃষ্টি শুরু হয়েছে আর কি। তো রোদ ওঠার কোনো সম্ভাবনা দেখছি না। তো যাই হোক, মানে বাজারও পাঠানোর কথা আপনাদের ভাইয়ার, তো বৃষ্টি দেখে হচ্ছে বাজার আর পাঠাতে পারতেছে না আর কি। আপনাদের ভাইয়া হচ্ছে চলে গিয়েছে বাজারে, বলতে গেলে দোকানে আর কি। তো বৃষ্টির জন্য হচ্ছে আর বাজার পাঠাতে পারেনি। তো এমনিতেও ফ্রিজে হচ্ছে সবজি কিছুই নেই, তো সেজন্যই আর কি তো বলে দিয়েছিলাম সবজি পাঠানোর জন্য, যদি পারে তাহলে সবজি পাঠাবে, তো পাঠাতে পারেনি আর কি, ফোন দিয়ে জানিয়ে দিয়েছে বৃষ্টির জন্য পারেনি। তো যাই হোক, আমরা তো কাপড় নেড়ে দিলাম, তো আমি নেড়েছি, তো আমার জায়েরও আমার মতো ঠিক এভাবেই বাইরে নেড়ে দিয়েছে, কিন্তু কিছুক্ষণ পর বৃষ্টি আরও বেড়ে গিয়েছে, যার জন্য আবার ঘরে নিয়ে আসতে হয়েছে। তারপরও আবার হচ্ছে বিকেল দিকে আর কি রোদ উঠেছে। তো এখানে হচ্ছে দুপুর রান্না বান্না আর কি। তো এখানে হচ্ছে মাছ বোনা আর হচ্ছে শুটকি দিয়ে আলু দিয়ে তরকারি, যেহেতু মানে সবজি ছিল না তো সেই জন্যই আর কি যা ছিল তাই। আর ফ্রিজে যেহেতু গরুর মাংস এবং ছানার ডাল ছিল, তো সেই জন্য ওইগুলো গরম করে নেওয়া হয়েছে। আজকে ননদ হচ্ছে চলে যাবে, তো বাড়িটা একদম খালি হয়ে যাবে আর কি। তো আপারও চলে গেল, তো এখন ননদও চলে যাবে। তো ননদ থাকাতে, তাছাড়া তার বেবি আছে, সেজন্য অনেক ভালো লাগছিল। এখন ওরাও চলে যাবে, আবার আমরা আগের মতোই হয়ে যাব, তো ভালো লাগছে না আর কি। তো আমার মেয়ে হচ্ছে আর কি এখানে দাঁড়িয়ে একটু দুষ্টুমি করতেছিল, মানে তাকে আমি খাইয়ে দিয়েছি, ঘুম পাড়াতে মানে ঘুম পাড়িয়ে দিতে চেয়েছিলাম, সে হচ্ছে ঘুমাবে না আর কি। তো এখানে দুষ্টুমি করতেছিল আর হচ্ছে বিড়ালগুলো দেখতেছিল আর কি। তো বাহিরে হচ্ছে আমি বালিশটা শুকাতে দিয়েছিলাম, যেহেতু এর মধ্যে পানি পড়ে গিয়েছিল, তো সেই জন্য আর কি। তো মেয়ে হচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ বিড়ালের দুষ্টুমি দেখলো, দেখে আর কি আমাকে বলতেছিল যে বালিশটা সে নিয়ে আসবে। তো ওকে আমি বলতেছিলাম তোমার রোদে যাওয়ার দরকার নেই, তারপরে সে যাবে, তার যে কত ডং ডাং দেখতেই পারতেছেন। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন।
তো এই তো মেয়ে মাশাল্লাহ দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। তো সে এখনও এই বয়সে মাশাল্লাহ অনেক কিছুই আমার হচ্ছে আমি যেটা বলি সেটাই আমাকে এনে দেয়, অনেক কিছুই করে। তো যাই হোক, এখানে হচ্ছে সে বালিশটা এনে আবার চেয়ারটা নিয়ে আসছে আর কি নিজে থেকে, আমার বলতেও হয়নি। তো সবাই মাশাল্লাহ বলবেন ওকে দেখে। তো যাই হোক, একটু দুষ্টুমি করতেছিল আর কি। সে হচ্ছে চাচ্ছিল ঘুম না ঘুমিয়ে হচ্ছে ও একটু ফাঁকি দেওয়ার চেষ্টা করতেছিল আর কি, এভাবে কি সময়টা পার করা যায় কি না। তো যাই হোক, অবশেষে ওকে হচ্ছে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, যেহেতু আমার ননদ চলে যাবে। তো ও হচ্ছে আবার ওর ফুপিকে দেখলে অনেক কান্নাকাটি করবে, তো সেই জন্যই আর কি ঘুম পাড়িয়ে দিয়েছি, যাতে করে ওর ঘুমের মধ্যে ওর ফুপি চলে যেতে পারে। তো এদিকে ননদ হচ্ছে ব্যাগপত্র গুছিয়ে নিতেছিল শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য। তো তারও মন খারাপ, বাবার বাড়ি ছেড়ে যেতে কারো ইচ্ছে করে না, তারপরও কিছু করার নেই, সাধ্যের বাইরেও যেতে হয়। তো এখানে আমি হচ্ছে ননদের বেবিটার সাথে একটু খেলা করতেছিলাম ওর সাথে আর কি। এখানে আমি কিছু খেলনা নিয়ে আর কি ওকে মানে দেখাইতেছিলাম, খেলা করতেছিলাম। তো সে হচ্ছে এখানে ক্রিমটা নিয়ে বারবার খেলছিল, আবার ব্যাগ থেকে অনেক কিছু বের করতেছিল, আবার সেগুলো রাখতেছিল আর কি মাশাল্লাহ। তো সবাই ওকে দেখে মাশাল্লাহ বলবেন, আমাদের ছোট্ট বেবিটাকে দেখে। তো এখানে সেই ক্রিমটা নিয়ে হচ্ছে মজা পাইতেছিল, তাই বারবার এটাই নিতেছিল। তো এটা আমি ব্যাগে রেখে দিলেও সে আবার নিচ থেকে নিয়ে নেই। তো এই তো দেখতেই পারতেছেন ননদ হচ্ছে ব্যাগপত্র গুছিয়ে নিয়েছে। ব্যাগপত্র বলতে গেলেও হচ্ছে 2 দিনের জন্য আসছিল, তো সেই জন্যই আর কি এই তো ব্যাগ গুছানো এগুলি আর কি, সেরকম কোনো ব্যাগ নিয়ে আসেনি। তো অল্প কিছু কাপড় নিয়ে আসছিল আর কি। তো যাই হোক, যেহেতু আসছে 2 দিন থেকে গেল, ভালো লাগলো। তো এখানে হচ্ছে আমি ওকে বলতেছিলাম যে আমাকে গড়িটা পরিয়ে দাও, সে হচ্ছে আমার সাথে আর কি একটু ডং ডং করতেছিল, দুষ্টুমি। তো বাচ্চাদের সাথে দুষ্টুমি করতে ভালোই লাগে। তো হচ্ছে মানে ওর প্রায় 1 বছর হয়ে গিয়েছে। সবাই ওর জন্য দোয়া করবেন, ওকে যেন ওর মা মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে পারে। তো এখানে হচ্ছে ও ওর মার ব্যাগ থেকে আর কি কিছু খেলনা নিতেছিল, তো সেটাই আমি দেখতেছিলাম আর অনেক কথা বলতেছিলাম ওর সাথে। তো সেগুলো নিয়ে আর কি আমরা একটু হাসাহাসি করতেছিলাম। তো বাচ্চাটা কিছুক্ষণ পর চলে যাবে দাদুর বাড়িতে, সে তো আর বুঝতেছে না। সে হচ্ছে তার মার বোরকা পরা দেখে কান্নাকাটি শুরু করে দিয়েছিল আর কি, মানে সে ভাবতেছে যে তার মা চলে যাবে তাকে ছেড়ে, তো এরকমটাই আর কি। তো এই তো দেখতেই পারতেছেন ওর দুষ্টুমিগুলো কে কী করতেছিল, তো সেগুলোই আর কি আমার কাছে ভালো লাগছে, তাই একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো এখন হচ্ছে ননদ বেরিয়ে পড়তেছে সবার কাছ থেকে বিদায় নিয়ে আর কি। তো আমার বাসুর হচ্ছে সাথে যাবেন আর কি, গিয়ে হচ্ছে দিয়ে আসবেন। তো এখন সে হচ্ছে আমার দেবরের সাথে চলে যাচ্ছে আর কি, ওর ছোটো ভাইয়ের সাথে। তো যাই হোক, সবার কাছ থেকে বিদায় নিয়ে এখন বেরিয়ে পড়লো, আর ভালো লাগছে না, চলে যাচ্ছে। তো আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আশরিন স্যারকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন এবং আমাদের ছোট্ট বুড়িটার জন্য সবাই দোয়া করবেন। তো সবাই সাপোর্ট করে যাবেন, পাশে থাকবেন। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসবে। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।